তেরখাদার সাচিয়াদাহে সংখ্যালঘুদের জানমাল রক্ষায় চেয়ারম্যান নানামুখী উদ্যোগ গ্রহণ করেছেন। খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর হঠাৎ করে সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যায়। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ডে সংখ্যালঘুদের জানমাল রক্ষায় খুলনার তেরোখাদা উপজেলার হিন্দু অধ্যুষিত সাচিয়াদাহ ইউনিয়নের বিভিন্ন এলাকায় ইউপি চেয়ারম্যান বুলবুল আহমেদ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নানা উদ্যোগ গ্রহণ করে। তিনি ইউনিয়নে বসবাসকারী সংখ্যালঘুদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন এলাকায় দিনে রাতে মোটরসাইকেল নিয়ে মাইকিং করা, মতবিনিময় সভা সহ নানামুখী উদ্যোগ গ্রহণ করেন। তার এই মহতি উদ্যোগের ফলে হিন্দু সম্প্রদায়ের লোকজন সহ সাধারণ মানুষের মাঝে ফিরে এসেছে স্বস্তি।
পাঁচ তারিখে সরকার পতনের পরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, যেভাবে আমাদের লোকজনের উপরে হামলা করা হচ্ছে, এ মেনে নেওয়ার মতো নয়। যারা আমাদের বিপক্ষে, যারা এই সংখ্যালঘুর উপরে অত্যাচার করছে, আমাদের সবাই তাদের বয়কট করতে হবে। আপনারা করবেন কিনা তাই বলেন। এদেরকে বয়কট করতে হবে এবং এরা যারা, এদের সাথে আমরা কথা বলবো না প্রয়োজনে, এদের কোনো দোকানে আমরা যাব না, এদের সাথে কোনো বেচা কিনা করবো না আমরা। আপনারা যদি শক্ত অবস্থানে থাকেন, এদেশের যত বড় নেতাই হোক আর যেই হোক, আপনাদের কিছু করতে পারবে না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যদি কেউ কিছু করতে পারে, আগে আমাকে করতে হবে।